বন্ধুরা দেখো, আমি আজকে করব পনিরের রেসিপি। তো এখানে আমি 200 গ্রাম পনির নিয়ে নিয়েছি, দেখেছো? 200 গ্রাম পনির নিয়েছি, একদম গোটা। দেখো কাটি নেই, পরে কাটবো। তাই এখানে আমি পনির করার জন্য নিয়ে নিয়েছি টমেটো, আলু, আর দেখো এই লঙ্কাগুলো কিন্তু ঝাল, তো এই লঙ্কা নিয়ে নিয়েছি। আর নিয়েছি গোটা জিরে, জিরে বেটে নেব, লঙ্কা বেটে নেব, টমেটো বেটে নেব। তার এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলে এখন আমি যে 200 গ্রাম পনির নিয়ে নিয়েছি, এই পনিরটা আমি জিরে আমি একটু যাতে কড়াইতে লেগে না যায় তার জন্য আমি একটু লবণ দিয়ে দিলাম। পনির ভাজতে ভাজতে আমি থালাতে জল দিয়ে দিয়েছি, সেই থালাতে আমি 1 চামচ চিনি দিয়ে দেবো। এটা আমি ভালো করে নেড়ে নিচ্ছি যাতে চিনিটা জলটা মিষ্টি হয়ে যায়। আর পনিরটা উঠিয়ে এর মধ্যে দেবো। পনিরটা ভাজা হয়ে গেছে, তো আমি এখন একটু সামান্য হলুদ দিয়ে দিলাম। পনির ভাজা হয়ে গেছে, দেখো পনিরটা আমি উঠিয়ে একদম ডাইরেক্ট গরম ঠান্ডা জলে দিয়ে দিলাম। দেখো একটু উল্টিয়ে দিচ্ছি, এই দেখো। এখন পনিরটা যে কাটবো তাহলে নরম তুলতুলে হবে। এখন আমি ওই একই তেলে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিব 2-3টে তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দেখো তেলের কালারটা কিন্তু একটু সুন্দর হয়েছে, সেন্টও বেরিয়েছে। আমি এখন কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আমি এখন একটু দেখো আলুগুলো আমি ভেজে নিচ্ছি। তা আলুগুলো ভাজতে ভাজতে এখানে আমি টমেটো আর লঙ্কা জিরে বেটে নেব। পনির দেখো মাঝখান দিয়ে আমি প্রথমে 2 পিস করে আগে কেটে নিলাম। দেখো পনিরটা কিন্তু নরম তুলতুলে হয়েছে, সুন্দর, দেখেছো? এই দেখো ভেতরে কিন্তু সুন্দর একটা ভাজা হয়েছে, সুন্দর সেন্টও বেরিয়েছে একটা। তা এখন কেটে নেব পনিরের পিসগুলো। আমি একটু আজকে 3 কোনা করে কেটে নেব, সুন্দর একটু অন্যরকমভাবে। হ্যাঁ, একটু বড় বড় করে কাটবো। দেখো দেখো বড় বড়, অনেক বড় বড় পিস হয়েছে, দেখো কত বড় বড়। তা এখন আমি এই শেষেরটুকু কেটে নেব।
দেখো সবগুলো কাটা হয়ে গেল, এখন সবগুলো আমি মিষ্টি জলে দিয়েই রাখবো। আর দেখো পনিরের পিসগুলো হয়েছে কি একদম দারুণ বিশাল বিশাল। আর এখন আর একটু ফুলে আর একটু বড় হয়ে যাবে, আর খেতেও ভীষণ মিষ্টি লাগবে। দেখো এগুলো কিন্তু ভীষণ সুন্দর সুন্দর হয়েছে। দেখো এক একটা পিস। তো একটু আমি নতুন ধরনের করব। আলুগুলো দেখো ভাজা হয়ে গেল, এখন আমি আস্তে আস্তে মশলাগুলো রেডি করে নেব। দেখো আলু সুন্দর একদম লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আলুগুলো আমি তুলে নিচ্ছি। আলুগুলো ভেজে তুলে নিলাম। এখন আমি দেখো ক্যাপসিকামগুলো হালকা করে ভেজে নেব। তো একই তেলে এখানে জিরা ফোড়ন দেওয়াই আছে, দেখো ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকাম একটু আমি হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না, আর যাতে কাঁচা ভাবটাও চলে যায়। আর এখানে মটরশুঁটি আছে, টমেটো বাটা হয়ে গেছে। এখন লঙ্কা আর আদা, টমেটো, লঙ্কা, জিরে, আদা বাটা হচ্ছে। ক্যাপসিকাম দেখো হালকা করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। ফোড়ন তো আগেই দেওয়া আছে, আমি এখন একই তেলে টমেটো পেস্ট দিয়ে দিলাম। টমেটো পেস্ট দিয়ে আমি এখন দিয়ে দিব, মটরশুঁটিগুলো দিয়ে দিব। সুন্দর দেখা যাবে, লালের মধ্যে সবুজ, দেখো সুন্দর লাগছে না, দারুণ লাগছে রান্নাটা কিন্তু। তো বন্ধুরা মশলা মটরশুঁটি কষিয়ে নিয়ে আমি এখন এখানে দিয়ে দিলাম জিরে আদা লঙ্কা বাটা। জিরে আদা লঙ্কা বাটা দেওয়া হয়ে গেল। দিয়ে আমি লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প দিয়ে দিলাম। দিয়ে এখন মশলা আমি সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। দেখো চার চার দিয়ে অনেকটা কষানো হয়ে যাচ্ছে, মানে তেলটা বেরোতে শুরু করে দিয়েছে। তাই এখন আমি দেখো এই মশলার মধ্যে যে আলু ফোড়ন দিয়ে আলুটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তোমরা চাইলে আলুটা নাও দিতে পারো, আমি একটু আলু দিয়েই করলাম। তা আলু তো সবাই ভীষণ পছন্দ করে, তাই আলুটা দিয়ে দিলাম। তোমরা চাইলে আলুটা নাও দিতে পারো। এখন আমি দেখো আলু দিয়ে কষিয়ে নিচ্ছি। তো দেখো তোমরা বন্ধুরা আলু কিন্তু আর মশলা আমার কিন্তু কষানো হয়ে গেছে। তো এখন জল দিব, মশলার বাটিটা ধুয়ে এক বাটি জল দিয়ে দেবো। আর আলু ভিজিয়ে রেখেছিলাম, সেটার মধ্যে তেল ছিল, তাই একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। তেলটা দেওয়া হয়ে গেল। এখন দেখো মশলা আমি সুন্দর ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, তোমরা যদি কেউ হোম ডেলিভারি খেতে চাও শিলিগুড়ি লোকালের মধ্যে, তাহলে আমি হোম ডেলিভারি দিতে পারি। তো আমাকে দুজন তিনজনই অনেক বলেছে যে আপনি তো এত সুন্দর সুন্দর রান্না করেন, তাহলে হোম ডেলিভারি দিতে পারেন, তো আমাদের যদি লাগে তাহলে দিবেন। তা আমি বললাম যে হ্যাঁ দেব। তার জন্য আমি বললাম যে আমি যদি হোম ডেলিভারি দিতে পারি রান্না করে, তো আমার রান্নাগুলো যদি পছন্দ হয় তোমাদের। দেখো তো পনিরগুলো কত বড় বড় আরও হয়ে গেছে, দেখেছো? আর দেখো একদম নরম তুলতুলে, দেখেছো পনিরটা হয়েছে। আর কত বড় বড় এক একটা পিস, এক পিস খেলে মন শান্তি। দেখো এখানে কষানো হয়ে গেছে সুন্দর, একদম মাখা মাখা করব আমি একদম রেস্টুরেন্ট স্টাইলে। দেখো রান্নাটা আমার কেমন হয়েছে বন্ধুরা। এখন আমি পনিরগুলো উঠিয়ে দিয়ে দিচ্ছি। সুন্দর করে উপর দিয়ে আমি সাজিয়ে দিয়ে দিলাম পনিরগুলো। তো তোমাদের কেমন লাগলো আমার রান্নাটা বন্ধুরা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো, আর ফেসবুক পেজটা ফলো করে দিও। দেখো তো সুন্দর লাগছে না, একদম কষা কষা দেখো। আর এখন আমি একটু মিষ্টি জল হালকা দিয়ে দেবো, কারণ এক্সট্রা আর চিনি দেবো না। দেখো একটু মিষ্টি জলটা দিয়ে দিলাম পনিরের। তো এখন নামানোর আগে দেখো ক্যাপসিকামটা আমি ভেজে রেখেছিলাম, সেই ক্যাপসিকামটা আমি দিয়ে দিলাম। খুব সুন্দর লাগছে কিন্তু দেখো বন্ধুরা। পনির যদি খাবো তো এত বড় বড়ই খাবো। তা আপনার দাদারও পছন্দ ভীষণ বড় বড় এরকম পনির দিয়ে খাওয়ার জন্য। তাই আমার রান্নাটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবো বন্ধুরা। দেখো এখন গরম মশলা গুঁড়ো দিয়ে দিব। চিনির তো মিষ্টি জলটা দেওয়া হয়েই গেছে, তা এখন গরম মশলাটা দিয়ে আমি এখন দেখো পনির কিন্তু বাচ্চাদের ভীষণ প্রিয় খাবার, আর আমার ছেলেরও ভীষণ প্রিয় খাবার, তাই পনিরটাই করে নিলাম। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি। দেখো রান্নাটা কি সুন্দর লাগছে।
তো বন্ধুরা দেখো, রান্নার রেসিপিটা আমার নামানো হয়ে গেল। কেমন লাগলো বন্ধুরা জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আজকে কিন্তু একদম স্পেশাল পনির রেসিপি করলাম। আজকের রেসিপিটা এখন হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হবে। এতটা সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। তা আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি রেসিপিটা। দেখা হবে পরের রেসিপিতে পরের দিনে। Tata, bye bye.